এই ভাষাকে কেন্দ্র করে যখন কোনো আন্দোলন হয়, সে আন্দোলন আমাদের এই বাংলা ভাষাকে নিয়েই হয়েছিল।
মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এসেছি আবুল বরকতের গ্রাম বাবলা গ্রামে। এখানে আমরা দেখছি যে বরকতকে নিয়ে একটি উন্মাদনা সৃষ্টি হয়েছে।
বরকতের নামে ঢাকার বিশ্ববিদ্যালয় এলাকায় একটি আস্ত ভবন তৈরি হয়, সেই বরকতের জন্ম আমার জেলায়, আমার জেলার একটি গ্রামে, আমি সেইখানে পৌঁছতে পারিনি তখন পর্যন্ত। এইটা আমাকে পীড়িত করেছিল। আমি ফিরে এসে এখানে এসেছিলাম, এরকম মেলার সময় আসতে পারিনি, কিন্তু আমার আর তর সইছিল না। আমি এসেছিলাম, অন্তত এই মাটিকে সেটা গিয়েছিলাম। এইটা আর আজকে এই যে বিষয়টা একটা অদ্ভুত রকমের বৃত্ত রচনা করেছে। আমার মনে পড়ছে 1937 সালে আচার্য দীনেশচন্দ্র সেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রিত হয়েছিলেন বাংলা ভাষার উপরে বক্তৃতা করার জন্য। দীর্ঘ 4 দিন তিনি লম্বা বক্তৃতা করেছিলেন। তার প্রথম দিনই, আমি সময় সংক্ষেপের জন্য সেটায় যাচ্ছি না, শুধু উল্লেখ করতে চাইছি, আচার্য দীনেশচন্দ্র সেন উদ্ধৃত করেছিলেন কবি আব্দুল হাকিমকে, যিনি ঊনবিংশ শতকের নয়, 21 শতকের নয়, 20 শতকের নয়, 19 শতকের নয়, সপ্তদশ অষ্টাদশ শতাব্দীর একজন প্রায় অখ্যাত কবি আব্দুল হাকিম, যিনি স্পর্ধার সঙ্গে বলেছিলেন যে যারা বাংলা ভাষায়, বাংলা ভূমিতে যাদের জন্ম, অথচ যারা বাংলা বলতে চায় না, তাদের উচিত এই বঙ্গভূমিতে বাস না করা, তারা অন্যত্র চলে যায় না কেন? আচার্য দীনেশচন্দ্র সেন খুব সঙ্গতভাবেই এই উদ্ধৃতি এনেছিলেন এবং আজকের যে বাংলা ভাষা, যে মর্যাদা, তার পেছনে সপ্তদশ শতাব্দীর এই কবির অনুভব দীনেশচন্দ্র সেনকে যেমন প্রাণিত করেছিল, আমাকেও আপ্লুত করেছিল। আবার 1937-এরই আরেকটি ঘটনা, আমার এই দেশের আসাম রাজ্যের বিধানসভা চলেছে। সেই বিধানসভায় সেখানকার স্বাস্থ্যমন্ত্রী রামনাথ দাস বক্তব্য রাখছেন ইংরেজিতে। আব্দুল হামিদ খান ভাসানী, তিনি তখন আসাম বিধানসভার মেম্বার, সদস্য, তিনি দাঁড়িয়ে বললেন, আপনাকে বাংলায় উত্তর দিতে হবে। উনি বললেন, "I don't know Bengali."
আব্দুল হামিদ খান আবারও বললেন, নজির আছে, এর আগে আপনি বাংলায় কথা বলেছেন, সুতরাং উত্তর আপনাকে বাংলায় দিতে হবে। উনি রাজি হলেন না। স্পিকার ছিলেন বসন্ত রঞ্জন দাস। স্পিকার বললেন যে, "The honourable minister may speak in English." আবারও রামনাথ দাস অস্বীকার করলেন। পরে বসন্ত রঞ্জন বাবু মধ্যস্থতা করলেন, বললেন, "The honourable minister will try to speak, to reply in English, and I will, I shall নয়, I will translate the reply in Bengali." এইভাবে মধ্যস্থতা করে সভা চলল। 1961-তে যে ভাষা আন্দোলনের ফলে 1961-র 21শে মে যে 11 জন শহীদ হয়েছিলেন, আমার ধারণা যে তারও ভিত্তিভূমি রচিত হয়েছিল আসাম বিধানসভায় 1937 সালেই এই কথা কাটাকাটি, এই যে বচসা, এই দাবি, তার মধ্য দিয়ে।
ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে আমাদের এই গ্রামের, বাবলা গ্রামের তরুণ ছেলে তৎকালীন পূর্ব পাকিস্তানের ভাষা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে গেছে। তিনার নাম আবুল বরকত। তিনি এই বাবলা গ্রামের সন্তান। তিনি ওখানে পড়াশোনা করতে গেছিলেন। 1945 সালে তালিপুর স্কুল থেকে মেট্রিকুলেশন পাশ করে হাওড়ায় নরসিংহ দত্ত কলেজে উনি ভর্তি হয়েছিলেন 1966 সালে। সেই সময় একটা জাতীয়গত দাঙ্গা হয়েছিল, ওই দাঙ্গাতে উনি মারা পড়ে গেছেন। উনার বাবার খুব বিশিষ্ট বন্ধু একজন পুলিশ অফিসার উনাকে হোস্টেল থেকে উঠিয়ে নিয়ে গিয়ে নিজের বাড়িতে রাখেন। তারপরে উনি ওখান থেকে টিসি নিয়ে এসে ওই সালেই বহরমপুর কৃষ্ণনাথ কলেজে উনি আবার ভর্তি হয়েছিলেন। কৃষ্ণনাথ কলেজে পাশ করার পরে 1968 সালে উনি পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিলেন পড়ার জন্য। যখন উনি শহীদ হন, উনি রাষ্ট্রভাষা নিয়ে ওখানে পড়াশোনা করছিলেন। 21শে ফেব্রুয়ারি উনি 1952 সালে ভাষা আন্দোলন করতে গিয়ে উনি শহীদ হয়েছেন। সেইটাকে কেন্দ্র করে আমাদের এই গ্রামে 1994 সাল থেকে একটা অনুষ্ঠান হয় এবং মেলা হয়। এই মেলা যখন কোনো ভারতবর্ষের ভিতরে এই অনুষ্ঠান হতো না, তখন থেকে আমরা এই অনুষ্ঠানটা করি। 1999 সালে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি পাওয়ার পরে তখন চারিদিকে এই ওয়েস্ট বেঙ্গলে এই অনুষ্ঠান হয়। আজকে এই বাবলা